আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। ইতিমধ্যে ভিডিওর স্ক্রিনে আমার হাতের মধ্যে যেই মাছের পোনাগুলি লক্ষ্য করতে পারছেন, এগুলি হচ্ছে তেলাপিয়া মাছের পোনা, অর্থাৎ এগুলি হাইব্রিড প্রজাতীয় তেলাপিয়া মাছের পোনা। হাইব্রিড তেলাপিয়া মাছ মূলত হরমোন খাওয়ানো হয় না, এগুলি দ্রুত বেড়ে যায়। ছয় থেকে সাত মাসের মধ্যে এই মাছগুলিকে বাজারজাত করা যায়। এরপরে মাছগুলি কোনো প্রকার গ্যারান্টি হয় না, কারণ বাচ্চা দিতেও পারে নাও দিতে পারে, যেহেতু এগুলি হাইব্রিড তেলাপিয়া মাছ। মূলত হাইব্রিড বলতে এমনিতে কোনো কিছু হয় না, যেহেতু এই মাছগুলি আপনার ভালো যাতে অন্য নতুন একটা জাতের তেলাপিয়া, এজন্য এটাকে হাইব্রিড বলা হয়। অনেকে টাইগার তেলাপিয়া বলে থাকে। এবং কি দেখতে অনেকটা সুন্দর, কেবল একদম মনোসেক্স তেলাপিয়া মাছের মতো। কিন্তু মনোসেক্স তেলাপিয়া মাছের মতো দেখতে হলেও এটি কিন্তু হরমোন খাওয়ানো হয়নি। এটা রেণু ফোটার পরে এই মাছগুলোকে আনমুক্তভাবে ছেড়ে দেওয়া হয় পুকুরে, একদম সাদা, যেটাকে বলা হয় সাদা তেলাপিয়া, লোকাল তেলাপিয়ার মতোই, কিন্তু একটু কোয়ালিটি ফুল হওয়ায় অনেক মৎস্য খামারি ভাইয়েরা এই মাছটি চাষ করে লাভবান হতে হতে পেরেছে। তো আপনি চাইলে এই মাছগুলি চাষ করে লাভবান হতে পারবেন, কারণ এই মাছগুলি ছয় থেকে সাত মাসের মধ্যে বাজারজাত করা যায় এবং কি অনেকটাই সৌন্দর্য দেখা যায়, বাজার মূল্য আকর্ষণ করা দাম পাওয়া যায় এই মাছগুলি। তো আপনারা যারা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।